অভিমান আমারও হয় নিজের উপর। সবাই যদি পারে নিজেকে পরিবর্তন করতে, তবে আমি কেন পারবো না নিজেকে বদলাতে? সময় নাকি মানুষকে সময় অনুযায়ী পরিবর্তন করতে শেখায়। আমি কেন পারলাম না, সেটা নিয়েই আমার অভিমান নিজের উপর। মন যাকে আপন ভাবে, সে যদি না ভাবে, তবে তাকে ভুলতে কেন আমার কষ্ট হয়? আমি তাদের মতো নিজেকে বদলাতে পারি না, সেটা নিয়ে আমার অভিমান। কথায় কথায় যার সাথে মন আনন্দ খুঁজে পায়, হঠাৎ সে কথা বলা বন্ধ করতে পারলে তবে আমি কেন সেটা পারি না, সেটা নিয়ে আমার অভিমান হয়। কেউ যদি মন্দ কথা মুখের উপর বলতে পারে, তা চুপ করে শুনে যায়, কিন্তু তার মতো মন্দ ভাবনা আমার আসে না, সেটা নিয়ে আমার অভিমান হয়। কেন তার মতো মুখের উপর খারাপ লাগা কথাগুলো আমি বলতে পারি না, সেটা নিয়ে। অন্যকে সম্মান দিতে গিয়ে নিজেকে যখন নিজেই ছোট করি, সেটা নিয়েও আমার অভিমান হয়। মাঝে মাঝে ভাবি, সময় যদি মানুষকে পরিবর্তন করতে শেখায়, তবে আমারও পরিবর্তন হওয়া দরকার। তাই এখন নিজেকে কিছুটা সময় অনুযায়ী করতে চাই। আমিও সময় অনুযায়ী পরিবর্তিত হতে চাই।